আচ্ছা ঠিক আছে,
স্যার তাহলে আমি তো এই কেন্দ্রে যাবো স্যার।
হুম বলেন। শোনেন, আপনি তো এই কেন্দ্রে যাবেন কালেকশন করার জন্য, তাই না?
জি স্যার। জি স্যার।
সদস্যর সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করেন, কোনো মেয়ের দিকে তাকাইয়া কিন্তু থাকেন না, একটা বদনাম কিন্তু হবে।
না স্যার। স্যার আমি যখন কিস্তি কালেকশন করি এইভাবে যে মিস মিস তাকাই কেরা দিতাছে সেইটা তো চাই দেখি না স্যার।
হ্যাঁ হুম গুড, এইটা ঠিক রাখবেন, কখনো জানি আমাদের বদনাম না হয়।
জি স্যার, আমনের কথা আমি অক্ষর অক্ষরে পালন করি, এমন কিছু করব না জানি আমাদের প্রতিষ্ঠানের দুর্নাম হয়।
গুড, এখন আপনি কেন্দ্রে যান, আর আশা বেগম আপনি আমার সাথে চলেন।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আমরা ওইখানে যাই। হ্যাঁ ঠিক আছে। আশা ম্যাডাম চলেন।
স্যার আপনার একটা কথা কই আমি, যতটা সাফা মাইরা গেল যে ভালো, হের মতো ভালো আর কেউ নাই, এতটা কিন্তু ভালো না।
আবার দাঁড়াইলেন কেন? হ্যাঁ বলেন। কেন, কি করছে? না উনি আবার কি করছে আপনাকে?
উনি কি করছে দেখেন না কেমনে করে আমার দিকে আরে আরে তাকায়, চোখ একটা টেরা করে তাকায় থাকে।
ও আমরা তো একই স্টাফ, সে তাকে থাকতেই পারে।
স্যার উনি যে কেন্দ্রে যায় টাকা ই করতে, ওখানে আমি একদিন গেছিলাম, ওইখানে সব মহিলারা আমারে বলতাছে, কয় এই স্যারকে বদলে অন্য একজনকে দেন, নয় আপনিই থাইকা যান, কারণ উনি সবার লগে নাকি খালি পেছাল পারে।
কি? হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন কি? তাহলে তো একদিন তো আমার ওই জায়গায় তদন্তে যাইতে হবে।
আচ্ছা আপনি একদিন যাই দেখেন আমার কথা সত্যি না মিথ্যা।
আচ্ছা চলেন, আমি বিষয়টা দেখতেছি। আচ্ছা চলেন যান।
ঠিক আছে চলেন।
আহেন ভাবি। ভাবি কয়টা কিস্তি তুলছিলেন?
পঞ্চাশ হাজার তুলছিলাম।
তুই হারছে ওই তুলি স্যারের মতি গতি কিন্তু বেশি ভালো না।
হ। কে আপনি কি কিছু দেখছেন টেকছেন?
বাবা দেই নাই, কিন্তু ওই যে আরে ঠারে আর কি বোঝা যায়, ওই হ হ লুসা লুসা।
ওই এক লুচ্চা লুচ্চা ভাব। থাক ভাবি, আমরা ভালো থাকলেই সব ভালো, বুঝছেন? হে যাও হোক তাক, হেতে কোনো দরকার নেই আমাকে।
ইদারিং দেখি যে এমদাদুল্লাহর বোন নাকি একটু কথা বার্তা বেশি কয়, আইসা খিল্লে কথা কয় আবার।
ও ওই এর কথা কন আখি?
হ
ও হেও যেমন কিস্তির সারও হেমন, বুঝছেন? যেমন তার লগে হেমন তাই মিশি। যাই হোক,
দুই দিন পরে যে কি করবো আল্লাহ জানে। নো কিস্তি দিয়ে হিকে।
যা গড়ে গড়ুক, আমরা কিছু জানি না।
আকিব বেগম আছেন না? বাইরে আসেন। স্বামী কোথায়?
কাজে গেছে।
কাজে গেছে, তাহলে সমস্যা নাই। এই কি বাসা
আসি ভাবি।
তুমি কি আছো?
আমি ভালোই আছি। শোনো, তোমারে কেন্দ্রে যাবার না করলাম কিরে জানো?
হ্যাঁ কে রে?
তোমার নগে যে একটা কথা কমু বেকি সন্দেহ করে, মহিলা মানুষ হলো সন্দেহ করে এবারে।
ও আচ্ছা ভালো করছো। আসলে আমি যামু কেমনে, আমি তো আসলে কিস্তিটা জোই করি করা হারি নাই, এর লেগে যাইও নাই কেন।
ধরু পাগল, তোমার কিস্তিটা দোকান না উঠে, তোমার কিস্তি আমি উঠে দিছি।
হাই হাই কি কই না তক্ষুনি।
আরে পাগল, এর চেয়ে যদি বেশি কিস্তি থাকতো আমি বেতন যা পাই আর যদি পাই কোনো বইরাই না দেন লাগতো আমি তাও দিমু।
হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ
আপনি আসলে আমার যে এত ভালো জানেন, এর লেগে খুবই ভালো লাগে।
শোনো, তোমার আমি সবই দিমু, তোমার মুখের হাসি দেখলে তো আমি ভিজা যাই গে। শোনো, একদিন তুমি আর আমি নজাইডুকা সোল পার্কে বেড়াই আইয়া
হ্যাঁ হুম একদিন কে তুমি কইলে পাঁচ দিন যাবো।
এক কাম করি, আগামীকাল বিকেল তিনটার সময় তুমি আর আমি বেড়াবার যাব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই শুনেন, আপনারা যা বলছি এই করেন।
হ্যাঁ কোন স্যার? আচ্ছা
আপনি কিস্তি বা গ্যাপ ফেলেন কেন?
এ স্যার রাগারাগি শুরু করে দিছেন কে?
স্যার কেন না।
এই মিয়া, রাগারাগি করব না কি করবো?
উনি মানুষ মাত্রই তো কর বেকার আছে, আমি একটু সমস্যায় পড়ছি, কিস্তি দিমুনি।
না, আমাদের অফিসে কর্মকার দেখবো না।
হ্যাঁ তুমি
আপনি আপনি কিস্তি দেন স্যার?
স্যার আসলে কিস্তিটা ব্যবস্থা করতে পারি নাই। এই ব্যবস্থা করছো কি?
ব্যবস্থা করলি পরে তো আইনে স্যারের কাছে কিস্তি দিতামই আমি, করা হারি নাই ব্যবস্থা।
আমি অত শত বুঝি না, আমার কিস্তি না দিলে আমি আজকে বাড়ি থেকে যাবো না।
স্যার আজকে কিস্তি দেবো, তাতে যাওয়া হইব। এই ভাবির কাছ থেকে যাই আওলাত নিও। আগে কিস্তিটা ভাবির কাছ থেকে আমি আওলাত আনছি, তুমি আনো গাহান যাও।
তুমি জানলা না।
কে আমি যাবো কে? ব্যাগ কাবি যদি আমার কল লাগে তুমি কি করবা?
হ্যাঁ, মহিলা মহিলা মানুষের লোক মহিলা মানুষের পিরিত ভালো যাই না আভা বুঝি কয়টা রেহা দেন, আমি কিস্তি ঠিক আছে ঠিক আছে নালা বুলা দিলি পরে টেহা দেন
ঘোড়ার ঘাস কাটবা?
এই ভাই, আপনি আপনি তাড়াতাড়ি করেন স্যার, আমার টাইমের দাম আছে।
যাইতেছি।
তুমি যে বা করে চাইতেছো মনে হয় কিস্তি এখনই দেওয়ান লাগবো, বাড়ি ঘর বেচছে।
আরে না, ওরা তোমার জামাই এই চাল দিকে একটু রাগ দেয় না।
ও আমার দ্বারা মিষ্টি আর হের দ্বারা তিতে নে।
আরে তাহলে সন্দেহ করবো না।
হ সন্দেহ তো করবোই,
এই দেখুন, কালকে কিন্তু তিনটার সময়।
ওইটা আমার মনে থাকবো তিনটার সময়।
আচ্ছা, এখনো কিস্তি নিয়ে হয় না কে?
আচ্ছা
না না, আশেপাশের লোক যদি থাকে এর জন্য একটু জোরে জোরে কইলাম।
হ হ আমার আসলে মাথার মধ্যে বুদ্ধি কিলু বিলু করে।
কি হলো? আহো,
তার বউ না, তার বই তোরা ওটা হইলো কিস্তিওয়ালা, কিস্তিওয়ালার নগে বরখা বইরা যায় কমনি। এনে মনে হয় না যাই দরজা আমার দরকার নাই, আবার হাত ধরাধরি করতেছে বাবা ন্যাংকা ব্যাংকা। আজ্ঞা।
ভাবি তাহলে আপনাকে বাড়িতে আহে নাই, আইলি পরে তাহলে আবার কই আমার জামাই খুঁজবা নিছে, কত কোনে গেল পাগলি। চাচা আপনি আমার বউরে দেখছেন না?
তোর বউ রে?
হ।
কে তোর বউ কনে গেছে?
আর কই না কোনে গেছে, বাইতে খুঁজা পাইতেছি না।
কখন থেকে?
ওখান থেকে আমি তো গেছিলাম কামে, আইনে দেই বাইতে তালা মারা।
ও তাহলে এবার কেন গেছে গা?
কি কোন কার নগে যাবো, কার নগে তো সম্পর্ক নাই, কি আবুল তাবুল করবা নিছেন কাকা?
সম্পর্ক নাই ঠিক আছে, তুই যে কইতাছা, কিন্তু আঙ্গ গেদির মাই কিন্তু ঠিকই কইছে আমার টিনি টিনি, বুঝছে কি?
হ্যাঁ আমি গেদির মাই কইছে মানে?
হ্যাঁ, তোর বোর চরিত্র বেশি ভালো না আমার।
শুনেন চাচা, আবুল তাবুল কথা কইন না, আপনারে আমি কইছি যে না আপনি আমার বউরে দেখছেন নাকি, তা তুই আবুল তাবুল কথা শুরু করে দিছেন।
হ্যাঁ, আমি টুকা কথা বাজায় কইছি আর আবুল তাবুল হইছে, সকাল থেকে দেখতে আসা না, তালাদা থুয়ে বাগছে, এন হেডে কইতে আমার দোষ হয়ে গেছে।
হুম, মুরব্বী মানুষ মুরব্বী মানুষের নাগাল থাকেন, উল্টা পুল্টা কথা কই।
এবারে উল্টা উল্টা কথা কইছি, দেখ গা কার নাকি জানি বাইরে গেছে গা, এটা মিশা কথা না, এটা এলাকার মাসে বেখেই মোটামুটি জানে, বুঝছা কি? এবারে কথা কইলি দোষ হয়।
আখে আখি রে চাচা, আপনাকে বাড়ি থেকে আমার বউ গেছে।
তোর বউ আঙ্গো বাড়িতে তো জানাই রে, তোর বউ রে দেখলাম আমি।
হ্যাঁ। কোনে দেখছেন? কোনে?
এই যে কিস্তির সার আছে না, হ্যাঁ, ওই সারের নগে বরকা টরকা পরা আমারও দেখা মুখ ডাকলো,
কিস্তির স্যার। হুম, মুখ ডাকলো।
এই খালি তুমি মিলে গেল।
কোন কি কাকা, আমার তো মাথা নষ্ট করে দিলেন এখন। এই কিস্তি আলানোকে কিস্তি আলানোকে যাবো, আমি তো কিস্তিটা দিয়ে গেছি।
হ্যাঁ, আমার চোখ তোরে তো হ্যাঁ এবারে গোলা না, আমি তো তোর বউরে মোটামুটি চিনি, ও তুমি গেছে।
কোন মেয়ে গেছে কইলেন? হাই রে হাই, খাচ্ছ নি তুই তো আমার মাথা নষ্ট করে আলালি। কিস্তি আলানোকে জান লাগবো গা।
কি হয়েছে কি? ঠিক আছে, যে বাপ দেখলাম না, গেছে গেছে, যাও।
আসেন।
আসসালামু আলাইকুম স্যার, কোন দিকে যাবার নিছেন?
ওয়ালাইকুম আসসালাম। যাইতাছি তো আপনার বাড়িতে।
আমার বাড়িতে?
হ্যাঁ।
স্যার ভালো করছেন আমার বাড়িতে যাবার নিয়ে। আমার বউ তো বাড়িতে না স্যার।
কোথায় গেছে?
আমার বউ গেছিল বাপের বাড়ি, আমিও যাবো কামে। এখন চিন্তা ভাবনা করতেছি যে না যদি কিস্তির স্যার আইতো তাহলে টেহারা দিয়ে আমি তাড়াতাড়ি কামে যা হারতাম।
হ্যাঁ,
ভালো হয়েছে স্যার।
দেখছেন স্যার কত ভালো। হ্যাঁ, মেসি কিস্তি দিবারই না, গেলে পরে এক ঘন্টা দুই ঘন্টা বহায় রেখে যায় কিস্তির লিগা।
বাড়িতে একটা সমস্যা, কিস্তির দিন হইলে ওনার বউ বাপের বাড়ি যায়, ওনার বউ বোনের বাড়ি যায়, এগুলা কি শুরু হয়েছে?
কে স্যার?
স্যার জেনে মনে হেনে থেকে কিস্তি তো আর বাকি থাকে না,
না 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 না,
ও কিস্তি আপনার কাছে আছে না?
কিস্তি আমার কাছে বাড়িতেই রয়েছে। নন বাড়িতে নন।
ঠিক আছে, নন তাহলে কিস্তি
চলেন
আহেন
দিয়ে
চলেন,
আহেন আহেন
চলেন যাই।
আহেন আহেন স্যার,
কিস্তি নিয়ে আসেন।
কিস্তি তো নিয়ে আমু ম্যাডাম।
বসমো না।
নিয়ে আসেন, টাকা নিয়ে আসেন।
ম্যাডাম আপনি ঢুকা ঘরে ইয়ে দেন, আমি তো লেখাপড়া জানি না কোনটা না কোনটা বই।
জি
আহেন একটু, আপনি একটু ঘরে আহেন না কে?
আচ্ছা নিয়ে আহেন, যে কটা আছে সবটি নিয়ে আহেন, আমরা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু যান।
আহেন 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 আহেন।
স্যার দাঁড়ান, আমি দেখি। কি হলো?
এই, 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 এটা কি করতেছেন এই খোলেন, আরে খোলেন,
এটা কি হলো?
ও মন্দির বলা।
আরে রাখেন না। আপনি এইরকম ব্যবহার করতেছেন কেন? আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
ওই হালার ভলা তুই অতিরিক্ত দেখ থাকি।
এই
ওই আমার বউ কই হেডা ক।
এই আপনারা বললেন যে আপনার বউ বাপের বাড়ি গেছে।
আমার বউ বাপের বাড়ি গেছে, আমি পাম্পট্টি দিয়ে তোকে রাইনা আটকাইলাম।
হ্যাঁ,
ওই হালার বহালা তখন তুই যে বোম্বল অফিসার আমার বউ না বাগছে।
এই চুপ চুপ চুপ। এই ভাইজান শোনেন,
আমার বউ যে পর্যন্ত না দিব হে পর্যন্ত আমি যে ম্যাডামটা আটকাইছি না দিব না।
ভাইজান শোনেন, আপনার বউ কোথায় গেছে না গেছে সেটা তো আর আমরা জানি না। আমার ঘরে ম্যাডাম রে কেন আপনি আটকাইলেন?
ম্যাডাম রে
এই যে এমদাদুল ভাই, আমারে ছাইরা দেন।
ওই পেটি চোখ দুইটা হুদ দাগল বাড়ি দিবো একবারে।
এই আপনি আপনি চুপ করেন, কথা বলতে দেন।
আপনারে কইছিলাম না বম্বলের চরিত্র ভালো না, এখন দেখছেন তো, বিশ্বাস করছেন তো?
হ্যাঁ, আহা, আগে কেমনি করে বুঝ বুঝে বোম্বলের সাথে গেছে।
ওই বেটা তোর বোম্বল অফিসার কোনে হেডা ক বাইর কর রে।
বোম্বল তো হইলো দুই দিন ধরে, তার কোনো খোঁজ খবরই নাই, অফিসেও আসে না।
আরে ওই শালাই অফিসার যাবো কেমনে? ওই শালাই তো আমার বউ নিয়ে বাগছে।
আরে আরে রাখেন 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 রাখেন, আমি আহা আমি বোম্বলের যে কোনো ভাবে ব্যবস্থা করতেছি, আপনি ম্যাডামে ছেড়ে দেন।
ও আমার বউ দে, তুই যে পর্যন্ত বোম্বল না না হবি হে পর্যন্ত ম্যাডামকে ছাড়বো না।
কে আপনি হেরাকে রেখে কি করবেন আপনি?
যা যা বোম্বল যে পর্যন্ত
ওই আন্তা, এই আইসি এরাইছে।
ভাবি আইছেন
হ্যাঁ,
আইছে ওই ম্যাডাম
হ্যাঁ, এটার হুদ্দা করে ঢুকা, এটার হুদ্দা করে ঢুকা।
দূরে আপনি কি করেন না?
এই আপনারা হ্যাঁ, আপনারা পাইছেন নাকি?
আরে রাখেন।
বাড়ি বাড়ি কিস্তি তুলবা নিয়ে যাবেন আর আপনার নজর যাবো পরের বর দিকে। হ্যাঁ, এত চরিত্র ভালো লাগে আপনার গো।
এই আপনি কেন না বুঝতে না করলে চিল্লাপাল্লা করতেছেন, কারণটা কি?
আমি কি না বুঝা কথা কইতাছি? হ্যাঁ, ওই তোমাগো অফিসার আয়া ফষ্টি নষ্টি করে আরে ঢারে কথা কই না, আমাগো চোখে বাজে নাই? হ্যাঁ, এত কথার কথা না, আমাগো এলাকার বউ এলাকায় ফিরাই দিবি, তারপর সে যাবি এন থেকে। একবার ঠ্যাঙ্গের গিরা বাইরে বাইঙ্গা হালাম।
এই দেখেন দেখেন একটা কথা কই, একটা বাড়ি কিন্তু আবার শরীরে দেবেন না আপনি।
স্যার
বাড়ি দিব না।
কে আবার?
এই ঘরে কেন রে?
আপনি যেভাবে ওইখান থেকে বের করার ব্যবস্থা করেন আমারে, আমার দম বন্ধ হয়ে গেছে।
এই না কেন?
বোম বন্ধ হয়ে
এটা আমাদের অফিসের ম্যাডাম।
ম্যাডাম আটকাইছি ভাবি।
ভালো করছস।
এই হন যে পর্যন্ত তোর ওই বোম্বল ছাড় আমার বউ না দিব হে পর্যন্ত এই যে ম্যাডাম রে নিয়ে আমি সংসার করবো, বুঝিস?
এটা কি করতেছেন আপনি? হ্যাঁ, আপনি তো মান সম্মান খেয়াল রাখতেছেন।
ঠিকই কইছি, মান সম্মান খাইছি।
কি এর মান সম্মান, কি এর মান সম্মান? এই আপনার ঘর খারাপ মানুষের আবার মান সম্মান আছে? আমাগো এলাকার থেকে বউ বাইর করে নিয়ে গেছে, আমাগো মান সম্মান নাই। এই এই ম্যাডাম রে ছাড়বি না, আমি কাজে ডেকে নিয়ে আইতাছি।
যাইন ভাবি
আমি কাজে আইনা তোকে বিয়া পড়াবো আজকে।
এটা কি করেন আবার?
এই যে ভাবি,
যাইন
হ্যাঁ,
ভাবি শুনেন ভাবি, এই যে ভাবি, সবাই কি একরকম? হ্যাঁ, ওর শাস্তি কে লিগে আমারে দিয়ে দেওয়াইতেছেন, আমার তো কোনো দোষ নাই, আমারে ছাইরা দেন। আমার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, সেখানে দেখবো কারা?
দূর বাচ্চা কাচ্চা তোমার এ নিয়ে বনি। এই কাজে নিয়ে
ভাবি
এখন এখন
গেলাম।
যাইন আপনি যাইন।
এই যে হনে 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 হ্যাঁ, ইহেন আবার কাজই ডাহন না গোকে।
এ ভাবি,
কাজীটা হনো একবার পারতে মেরে হেলে দিমু বাগান থেকে
এই যে ভাই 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 শোনেন, আপনি ছেড়ে দেন, দয়া করে ছেড়ে দেন, আপনি ধরে পাও ধরে ভাই,
কারে ছাড়বো? হর হর তোর পাও ধরো না, বাঘ আমার বাড়িতে কোনে মাথাগুলো নষ্ট করে হালাই দিছে।
মাথা নষ্ট করছি ভালো কথা, আপনারা ছেড়ে দেন, আমার একটা ব্যবস্থা করতেছি।
ওরে ছাইরা দিমু যে পর্যন্ত বাচ্চা কাচ্চা না হবো হে পর্যন্ত ছাড়বো না। বাঘ
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, আমি বড় অফিসারের কাছে জানাইতাছি, তারপর তা করে নিয়ে আইতাছি আমি।
যা তোর যে বাপেরে পারো সেই বাপেরে নিয়ে আয় গা।
আমি এটা ছাড়তাইছি না।
হ্যাঁ মিয়া, আপনি কি আমার পালা হারবেন নাকি? হ্যাঁ, আমার বাপ জানেন আপনি, সারাদিন আমি এই যে ঘুরে ঘুরে থাকি, আমি কি এই গোয়াল ঘরের মতো ঘরে থাকবো নাকি?
পালা হারি না না বাড়া না রে, দেখেন খারাই খারাই দেখতেছি।
হ্যাঁ খুলে দেন, তাড়াতাড়ি খুলেন।
নেন
উফ, মনটা আমার বন্ধ হয়ে যেতেছিল, আর একটু থাকলে তো আমি মরে গেলাম হয়। আল্লাহ বাঁচাইছে, যাই গেলাম,
কি করেন, কি করো, কি করো, ব্যাগ দাও।
ব্যাগ দিলাম।
এখন থেকে তুমি কিন্তু আমার বউ, এটা কিন্তু হ্যাঁ মনে রাখুন লাগবো।
হ্যাঁ বউ, হেই না না না, বউ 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 ঘরে
বউ তো বেটি যা ঘরে যা, যাই না চাল নিয়ে ভাত রান্ধো তাড়াতাড়ি, কোলাই কোলাই চাল যা, যা ঘরে যা, ওই ওই যে চাল, ওই যে ওই যে কোলার মধ্যে।
চাইল কোনে? ও
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
কেনা বোম্বল ভাই, একটা কথা কই তোরে ভাই, তোর দুটা পায়ে ধরে কই, তোর দুটা হাতে ধরে কই, তুই আমার চাকরিটা কোন বাঁচা ভাই।
জি স্যার, বলেন স্যার। কেন স্যার?
এই যে তুই একজনের বউ নিয়ে গেছা ভাই, এই যে আমার অফিসের ম্যাডাম আসার আটকাইছে ওই লোক,
স্যার আমি আর অফিসে চাকরি করবো না, আমি আর ফেরত আনবো না।
এটা কি কর ভাই তুই? দেখ বাবাটা ভালো, ভাইটা ভালো, তোরে খুব কারুবারু করে কই, আমার চাকরিটা রক্ষা কর ভাই।
আপনার চাকরি থাকবো না না থাকবো এটা আপনার ব্যাপার, আমি আর চাকরি করবো না, আমি চাকরি বাদ দিলাম।
হাই হাই কয় কি রে, ওই বেটা, ওই বেটা, তুই আমার চাকরি চিন্তা করস না বেটা? হ্যাঁ হারাম দাদা বেটা, তুই মাইসের বউ নিয়ে গেছাস, হ্যাঁ তুই বউ নিয়ে না, তোর নামে তো মামলা হইতাছে। আই বেটা, হ্যাঁ হ্যাঁ
কি কোন স্যার, মামলা হইতেছে? স্যার স্যার আমি ওরে ফেরত নিয়ে আসতেছি।
ফেরত।
হ্যাঁ স্যার।
আচ্ছা ভাইটা ভালো, তুই নিয়ে আয় ভাই। হ্যাঁ তোর অনুরোধ করে কই ভাই।
স্যার দুই ঘন্টার মধ্যে আসতেছি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা ওকে ওকে। আল্লাহ বাঁচলাম, চাকরিটা বাঁচলো। যাই তাহলে এখন হবে না। ও ওরে বাবা।
শালার বম্বল, তুই মানুষের বউ নিয়ে গেলি গে, আর এখন আমার এই খাটনি খাটন লাগতেছে। আমি জীবনে কি রাঁধছি? আমাকে বাড়িতে দুইটা তিনটা কামে সিরিয়াস আছে, হেডি রেন্দে রেন্দে খাওয়ায়।
পরের বাড়িতে রান্নার অভ্যাস করো।
কেমনে ধরায় দেখা দেন।
তো ধরাও
হুম
ধরাও, ফুপারো ফুদাও,
হুম, আমার স্কিন সমস্যা হয়ে যাবে তো।
স্কিন পাল্টে দিবনি,
আমি পারবো না।
পারবি না এখন, পারবি কে?
পারবো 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 পারবো।
খেলার নাম বাবাজি। ফুদাও ফুদাও, বুঝছি বুঝছি বুঝছি। কোনো হাজার হইলেও তো তুমি আমার বউ, বউ না?
হ,
ন যাই এখন ঘরে নাও, ঘরে যাই আরাম একটু আত্মা আমার ঠিক আছে।
আবার এখনই ঘরে কে? আমি রান্দাই ভালো পারি।
ওট ওট ওট, দা দা দা, ভালো বুঝা তো তোর আগুনের পাড়ে থেকে ছেহাই নিতেছি, যা ফ্যানের তলে যা, যা যা আইগা যা, ফ্যানের তলে যাই বয়ে থাকবা, তোমার ভাল লাগে না? বয় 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 বয়, আরামসে আত্মা টিপছি, এই যে গার গুড় টিপে দিলু,
কি এই কামলার বাচ্চা, আমি তো এনে পাবো না।
একবার রাত কুলু ঢেলে দিব।
হ্যাঁ ভালো লাগে না
ভাল লাগে মানে আরাম লাগতেছে।
স্যার যে কোন সময় আইবো, ভালো লাগে না আর না আমার কি যে করি, কোন সময় যাবো এন থেকে।
আহ আহা হা গো, তোমার ভাল লাগে না?
না
এ আমার আগের বউ যেভাবে টিপা টিপি করছে সেইভাবে টিপ, আর একটু আরামে টিপ।
আগের বউ কেমনে টিপাইছে হেরে কি আমি জানি?
হয় যে ও আস্তে আস্তে আইতেছে পড়াই, টিপ টিপ টিপ। এমরা ডাইন ডাইন ডাইন
গন্ধ।
একবার গন্ডগোল বাইর করুন।
এই এন্তাদিয়া বাঁচাছেন?
স্যার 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 আপনি আইছেন স্যার স্যার।
ওই হালার বালা, তুই আবার আইছে নে।
এই কথা ভালো করেন।
বাসা ভালো দেখা কি আমার বাসা খারাপ আর ভালো মন্দ দেখতেছি।
হ্যাঁ, আপনি এরকম করে কথা কেন বলেন আপনি?
এই যে এই যে এই যে আপনার লিগে আজকে আমার এত কষ্ট, হ্যাঁ কত অপমান, এই যে পাইছি আজকে।
আরে আরে শুনেন শুনেন শুনেন, আমি কি জানি যে এর বউ বাইক রে নিগলে আমাদের আটকাবো।
কি শুনমু কি শুনমু?
এই যে এই যে আপনি আপনার জামার কাছে যান, হ্যাঁ
এই দেন আপনার বোন বোনান।
ওই তুই হর, তুই আমার বগল থেকে হর, ওমরা যা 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 ওমরা যা।
কে কোন যাব?
আরে রাখেন, আরে শোনেন, আপনি শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন।
জি স্যার, জি স্যার।
আচ্ছা আপনি কেন সদস্যর বউ কেন নিয়ে গেলেন?
হ্যাঁ স্যার, কিস্তি দেয় না, কিস্তি দেয় না, এই কারণে সদস্যের বউ আমি বাইর করে নিয়ে গেছি।
হ্যাঁ, আরে কিস্তি দেয় না ভালো কথা, সেটাও মনে করেন, কেন বউটা নিয়ে গেলেন আপনি?
আচ্ছা, আপনি কি কিস্তি কোনো কম নিছেন?
না না, হ্যাঁ আপনি দিছেন।
নেন নাই। এই কিস্তি দিছে কারা? আমার পকেট থেকে দিছি। এই টাকা আমার পরিশোধ করা লাগবে না, এই কারণে সদস্যের বউ আমি বাইর করে নিয়ে গেছি।
হ্যাঁ, আশ্চর্য ঘটনা। হ্যাঁ
আর আপনি বুঝতেছেন না স্যার, মানে আমার টাকাটা আমি পরিশোধ করলাম, এই সদস্যের বউ বাইর করে নিয়েছে।
হ্যাঁ, ও তার মানে এই কিস্তির টাকা পরিশোধ করার জন্য এর বউ নিয়ে গেছেন।
জি স্যার।
এখন বলছি,
ওই হালার বালা, তোর কিস্তি নয় তুই পরিশোধ করছা, আমার কিস্তি তোর আমি পরিশোধ করাই নাই, এখন পরিশোধ করবো। ঘরে
এই এই শোনেন শোনেন শোনেন, আপনার আবার কিসের কিস্তি? আরে শোনেন না কেন, আপনার বউ পাইছেন না?
কের বউ পাইছি
এই যে আপনার বউ, এই যান আপনার ওই
হ্যাঁ
শুনেন আপনি না ওই হর, তুই আমার বউ লাইস না, আমি তুই না ওই না
পাশে যান, যান যান যান। কে রে ভাই, এই আপনি একটু সম্মানটা কথা বলেন রে ভাই।
এই আপনি স্যার তুমি কোন কে?
সম্মান এ বেলায় দিছি, এখন আর দেখাম না।
হ্যাঁ
তোর ওই ছাড়ে কিস্তি পরিশোধ করছে না, তাহলে আমার কিস্তিটা পরিশোধ করবো কেনা?
হ্যাঁ করছে। আচ্ছা আপনার আবার কিসের কিস্তি?
আমার বউ নিয়ে গেছে না ও, এখন আমি এই যে ম্যাডামের নকে কিস্তি পরিশোধ করবো, তারপরে সে ছাইরে তুমি ম্যাডামকে,
হ্যাঁ গেছে। আপনার কথাটা আমি বুঝলাম না কিন্তু ভালো করে।
বুঝেন নাই?
না,
আমার ও বউ বাইর করে নিয়ে গেছে না, নিয়ে যে কয়দিন রাখছে?
হ্যাঁ নিয়ে গেছে এক সপ্তাহ।
এক সপ্তাহ আমি রাখবো, তারপর বউ এই ম্যাডামরে দিমু।
না না না, এইটা হবে না, অন্য কোনো শর্ত থাকলে সেটা বলেন আপনি।
শুনেন, ওর কিস্তি তো পরিশোধ করছে, আমার কিস্তি তো খাতায় ঠিকই রয়েছে, আজকে শোধ করবো আমি।
হ্যাঁ, ও এই শোনেন শোনেন, আপনি এটা কি করতেছেন?
ঘরে
আপনি টাকা দিবেন, আনেন টাকা পরিশোধ করে দেই।
আনতাইছি, খারাই খারাই আনতাইছি।
হ্যাঁ আনেন। এই তো না, এমনি লোক হিসাবে ভালো আছে।
স্যার ভালো আছে, অনেক ভালো স্যার।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি কামড়া ভালো করছেন নাকি? হ্যাঁ
দেন।
টাকাগুলো আমার কাছে দেন।
এনে লেখেন এমদাদুলের কিস্তির সমস্ত মাপ।
হ্যাঁ, টাকা কই?
এ টেহা
এটা কিসির টাকা দিচ্ছেন? এই টাকা দিবেন না?
টেহা টেহা দিলে এই যে এটা শোধ করে দিব।
রাখেন রাখেন, পরিশোধ করতেছি।
পরিশোধ লেখেন।
এমতাজুলের টাকা পুরা পরিশোধ।
আর ওই এলাকায় যেটি কিস্তি আছে ওটি আমি উড়িয়ে খামু। লেহেন।
এটা সম্ভব না, এটা সম্ভব না।
সম্ভব না?
রাখেন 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 রাখেন।
স্যার আপনি সাইন করেন তো।
লেহেন লেহেন লেহেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এলাকার যতগুলা কিস্তি আছে আপনি তুইলা আপনি খাইন, তাও ম্যাডামে ছেড়ে দেন।
হ্যাঁ আমি উড়িয়ে খামু।
হ্যাঁ স্যার সাইন
লেহেন।
এই যে
দেন, সাইন দেন।
হ্যাঁ হয়েছে, ওকে যান।
ওকে যান এখন, যান যান যান
যাইতাছি স্যার, আহেন।
চলেন, আপনারা অফিসে নিয়ে চললাম, চলেন যান।
যান। তোমার এত চিলচিলানি কে তো তোমার ওই কিস্তি আলা নাকি জান লাগবো?
তুমি যে কিস্তি দিয়ে হারো না, ওই কিস্তি দিবা কাটা তোমার বাপে দিব, তাও ভালো কিস্তি পরিশোধ হইছে।
বাড়িতে চেকে হেলানো দৃষ্টি।